আমি সম্প্রতি গিয়েছিলাম আমেরিকা সফরে সেখানে নিউ ইয়র্কে একটা বক্তব্য রাখতে গিয়ে আমি বলেছিলাম জামাতে ইসলামী যদি দেশ পরিচালনার সুযোগ পায় কর্মজীবী মহিলাদের কর্মঘন্টা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে আরে যাই বলছি বাংলাদেশের বঙ্গোপসাগরে জোয়ার শুরু হয়ে গেছে চতুর্দিকে সমালোচনার ঝড় হাই হাই কি বলল জামাতের আমির সাহেব এখন তো আর মহিলারা কোনো কাজই পাবে না বর্তমানে দেশে গার্মেন্ট শিল্প থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে কর্মজীবী নারীর সংখ্যা যতটুকু আমার ধারণা আছে দু কোটিরও বেশি এত অধিক সংখ্যক নারী যদি আট ঘন্টার পরিবর্তে পাঁচ ঘন্টা কাজ করতে বাধ্য হয় তাহলে তাদের বাকি কর্ম ঘন্টার টাকাটা কে দিবে এটি একটি বিরাট প্রশ্ন নারীর কর্মঘন্টা কমানোর কথা বলে চাকরিদাতাদেরকে কি কৌশলে নারীদেরকে চাকরি না দেওয়ার জন্য কি উৎসাহিত করা হচ্ছে না যারা বিভিন্ন কাজে নিয়োগ করবে তারা বলবে বাবা আমার এই পাঁচ ঘন্টা দিয়ে আট ঘন্টার বেতন দিয়ে আমার তো পুষাবে না আমার দরকার নাই মহিলা কর্মজীবী মহিলা কর্মকর্তা আমার প্রয়োজন নেই কারণ মালিক টাকা খাবে কেন আরেক দল বলতেছে যাও মহিলারা একটু রুজি রোজগার করতো রাস্তাটা দিলেন আপনি বন্ধ করে ভাই একদিনে সব কথা বলা যায় না বিবেচনা না করে চিন্তা না করে এই কথা বলি নাই আপনি কি আরেকটা মিটিংয়ে একজন প্রশ্ন করছে ভার্জিনিয়ায় যে আপনি বলেছেন মহিলাদের কর্মঘটা কমিয়ে দেবেন এটা কি বৈষম্য না আমরা করব আট ঘন্টা তারা করবে পাঁচ ঘন্টা আমি বললাম অবশ্যই বৈষম্য আসেন দেখি আর কোন বৈষম্য আছে কিনা পুরুষরা বাম দিকে বসেছে মহিলারা ডান দিকে বসেছে পুরুষদেরকে বললাম বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন পুরুষদেরকে বললাম যে আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নিবেন এবং দুই একজন পুরুষ থাকলে হাত তুলে কেউ তো আর হাত তুলে না সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয় বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি এটা পারবেন না না এটা পারবো কিভাবে আচ্ছা ঠিক আছে বাচ্চা নিতে পারলেন না আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু বুকের দুধ খাওয়াবেন দুই বছর যারা তারা একটু হাত তুলেন নিজের বুকের দুধ এখন দেখি আবার কেউ হাত তোলে আমি এটাকে বৈষম্য না একজন পেটে গর্ব ধারণ করলো এরপরে বুকের দুধ দিয়ে বাচ্চাকে বড় করলো আপনি কিছুই করলেন না এটাকে বৈষম্য না তো সে সব কিছু করবে আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ তাকে করতে হবে এইটাই বৈষম্য যে শিল্প মালিক বাসবে কেমনে সরকারের কাজ হবে কেমনে অবশ্যই হবে যে জাতি তার মহাকে সম্মান করে আল্লাহ সেই জাতিকে সম্মানিত করে চুরা চুরি করে সমাজ থেকে পকেট কেটে লুলট করে সেই টাকা দিয়ে যায় সেই টাকা যদি ফেরত আসে সেই টাকা যদি সব ব্যবহার করা যায় মায়েকে রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ কার গায়ে জ্বললো আর কার গায়ে জ্বললো না এটা দেখার সময় আমাদের নেই মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাল্লাহ তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না এটা দিতে বাধ্য থাকবে সরকার একটা সমাজের হচ্ছে পরিবার পরিবার যে সমাজের সুন্দর সেই সমাজ সুন্দর হয় পরিবার যেখানে এলোমেলো সেই সমাজ ধ্বংস হয়ে যায় আমরা আজকে ধ্বংসের মধ্যে পড়ে গেছি এই সমাজকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করতে হবে ইনশাল্লাহ আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই সরকার সবার কাছ থেকে ট্যাক্স নেয় সরকারের দায়িত্ব হলো সমাজের চাকা চালু রাখা সরকারের দায়িত্ব হচ্ছে ওই সমস্ত মাদের বাকি ঘন্টার বেতন পরিশোধ করা কল্যাণ রাষ্ট্র যেদিন কায়েম হবে ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেশ সেই জায়গায় গিয়ে উপনীত হবে প্রথম দিনই হবে না নিশ্চয়ই একথা জনগণ বুঝে জনগণের ধৈর্য এবং সহযোগিতা আমাদের লাগবে জনগণের যদি আন্তরিক সহযোগিতা এবং ধৈর্য পাই ইনশাল্লাহ তা হবে বলবেন ঠিক আছে বেতন না হয়ে দিলেন তিন ঘন্টা যে খালি হয়ে গেল সেই কাজের গ্যাপ কিভাবে পূরণ হবে দুনিয়ার বহু দেশে পার্ট টাইম সরকারি জব আছে অনেক মহিলা আট ঘন্টা সময় দিতে পারবে না বাসার বাইরে তার বাচ্চা আসে সংসার আছে এই জন্য এই জন্য জব ছেড়ে দেয় তারা যখন দেখবে তিন ঘন্টারও আমার একটা সুযোগ আছে বলবে ঠিক আছে সেই তিন ঘন্টা আমি আমার প্রয়োজন পূরণ করে আসি এখানে জব আরো বেড়ে যাবে একজনের সাথে আরো অর্ধজন যুগ হয়ে যাবে সুতরাং আগে যদি একশো জন জব পেয়ে তাকে এখন দেড়শো জন পাবে ইনশাল্লাহ এইভাবে জবের সংখ্যা বেড়ে যাবে কিন্তু আমরা কোনো মাকে কাজ করতে বাধ্য করব না যার প্রয়োজন আছে যোগ্যতা আছে কাজ তার হাতে সম্মানের সাথে তুলে দেব তার নিরাপত্তা কর্মক্ষেত্রে বিধান করা হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এরপরে যদি কোনো শিল্প কোনো ইন্ডাস্ট্রি মহিলাদেরকে কাজে নিতে না চায় সরকার নীতিমালা করে যে হবে কেউ যদি না আসে পুরুষ দিয়ে পূরণ করেন অসুবিধা নেই আবার মহিলাদের মাঝে নারীদের মাঝে কেউ যদি বলেন যে আমি আট ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন নিতে চাই তাকে সম্মানিত করা হবে বাড়তি ইনশাল্লাহ তিনি যে সম্মানটা দেখালেন রাষ্ট্রকে এই জন্য তাকে সম্মানিত করা হবে সম্মানিত করার বহু রাস্তা খুলাস কাউকে বাধ্য করা হবে না কাজ করতেও কাউকে বাধ্য করা হবে না কাজ থেকে বিরত থাকতেও বাধ্য করা হবে না এটা থাকবে অপশনাল চয়েস অল্টারনেট চয়েস এমন হলে কার সুবিধা গরম বাতে বিলাই পেশা কারণ ওই বাতে মুখ দিলে বিড়ালের মুখ পুড়বে